আমরা এখানে একটি ব্রিটিশ আমলের ম্যাপ সংগ্রহ করেছি। এটি হচ্ছে সন্দ্বীপ থানার একটি ম্যাপ। এটি উনিশশো তেরো এবং ষোলো সালে যে সার্ভে হয়েছিল তার ভিত্তিতে এই ম্যাপটি রয়েছে। এখানে সন্দ্বীপের পুরো অংশ দেখানো হচ্ছে, সেই সময়টি যেভাবে ছিল সন্দ্বীপ। আর আজকে উনিশশো চুরাশি সালে সন্দ্বীপের মাত্র এইটুকু অবশিষ্ট রয়েছে। এই গত কয়েক বছরের ভেতরে এই সমস্ত নদীর গর্ভে চলে গেছে এবং আগে যে অংশটি পীরবক্স, চর পীরবক্স সন্দ্বীপের সঙ্গে সংলগ্ন ছিল, এখন তা একটি নতুন চর হিসেবে জেগে উঠেছে সন্দ্বীপের উত্তর পশ্চিম দিকে। এইটুকুই মাত্র আছে। এর যদি ব্যবস্থা না করা হয় এই ভাঙন রোধের, তাহলে এটুকু থাকবে কতদিন তা আমরা ঠিক বলতে পারি না। সন্দ্বীপ শহরটি এখন এখানে, অথচ উনিশশো তেরো ষোলো সালে দেখা গেছে যে নদী অনেক দূরে ছিল, এখন ঠিক নদীর কয়েক মাইল, এক মাইল কি দু মাইলের ভেতরে সন্দ্বীপ শহরে প্রবেশ করা যায়। এবং এইখানেই এই জায়গায় একটা আমরা ছবিতে দেখবেন একটি সাইক্লোন সেন্টার দেখা যাবে, সেটি এখন ঠিক নদীর ধারে রয়েছে। সচরাচর সাইক্লোন সেন্টার তৈরি করা হয় দ্বীপের যে ভেতরে অভ্যন্তরে, যাতে দ্বীপবাসীরা এসে কোনো রকমের জলোচ্ছ্বাস ঘটলে সেখানে আশ্রয় নিতে পারে। কিন্তু এখন ঠিক নদীর কিনারে রয়েছে এবং এটা যে কোনো সময় ভেঙে পড়তে পারে। যুগে যুগে সন্দ্বীপ বিভিন্ন ধরনের মানুষকে আকৃষ্ট করেছে ইতিহাসের বিভিন্ন পর্যায়ে। নানা কিংবদন্তি আছে সন্দ্বীপ সম্পর্কে। চতুর্দশ শতাব্দীতে বারো জন আউলিয়া আরব দেশ থেকে এখানে পদার্পণ করেছিলেন বলে শোনা যায়। বিখ্যাত ঐতিহাসিক পর্যটক ইবনে বতুতা তেরোশো পঁয়তাল্লিশ সালে সন্দ্বীপে আসেন। আরব, পর্তুগিজ, আরাকান অভিযাত্রীরা সন্দ্বীপে উপনিবেশ স্থাপন করেছিলেন। বিভিন্ন সময়ে তারা এসেছিলেন।